সীমান্তে ভারতীয় আগ্রাসনের দিন হচ্ছে শেষ, এবার তুর্কি বিধ্বংসী ট্যাঙ্ক কাঁপাবে মোদির দেশ। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে সীমান্তে আগ্রাসন চালিয়ে এসেছে ভারত। গত তেপ্পান্ন বছর বাংলাদেশ কাগজে কলমে স্বাধীন থাকলেও দিল্লি থেকে নিয়ন্ত্রণ হতো এদেশের মানুষের ভাগ্য। নিজেদের নিরাপত্তা এবং কূটনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যেই গত এক যুগ যাবৎ শেখ হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে রেখেছিল ভারত। বাংলাদেশে হাজার হাজার র এজেন্ট মোতায়েনের মাধ্যমে এতদিন বাংলাদেশকে পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে এসেছে তারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বদলে গিয়েছে সীমান্তের পরিস্থিতি। এতদিন বাংলাদেশ সীমান্তে গর্জন করা বিএসএফ ভেজা বিড়ালে পরিণত হয়েছে। ভারতীয় বিএসএফ এর চোখে চোখ রেখে জবাব দিচ্ছে বাংলাদেশের বিজিবি। বাংলাদেশকে যুদ্ধের হুমকি দেয়া ভারতকে মোকাবেলা করতে এবার তুরস্কের বিধ্বংসী ট্যাঙ্ক নিয়ে আসছে বাংলাদেশ। বাংলাদেশের এমন সিদ্ধান্তে ভারতীয় নিরাপত্তা বিশেষজ্ঞদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। এ নিয়ে বিস্তারিত থাকছে বিডি টিউবের আজকের এই ভিডিওতে। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কথা দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে গর্ব হবে আপনারও।
শেখ হাসিনার শাসনামলে ভারত গোপনে প্রভাব খাটিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছিল বলে অভিযোগ রয়েছে। লক্ষ্য একটাই, বাংলাদেশের সেনা ভারতের দিকে যাতে কোনো স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারে। শেখ হাসিনার সরকারের পতনের পর সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশ প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ উপভোগ করছে। একশো সত্তর মিলিয়ন জনসংখ্যার দেশটির হাতে রয়েছে মাত্র আটটি মিগ, উনত্রিশটি ফাইটার জেট, যা প্রমাণ করে হাসিনার আমলে স্পষ্টতই দেশের সামরিক ক্ষেত্রকে অবহেলিত করে রাখা হয়েছিল। নিজের নিরাপত্তার স্বার্থে ভারত সবসময় চেয়ে এসেছে বাংলাদেশের মিলিটারি বাহিনী দুর্বল হয়েই থাকুক, আর তাই সামরিক বিভাগকে বরাদ্দ না বাড়িয়ে ভারতকে সাহায্য করে এসেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর বদলে গিয়েছে পরিস্থিতি। এখন নতুন বাংলাদেশে অগ্রাধিকার পাচ্ছে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা। আমাদের দুই প্রতিবেশী দেশ ভারত এবং মিয়ানমার, উভয় দেশেরই টার্গেট ছাত্র জনতার নতুন বাংলাদেশ। সীমান্তে একযোগে দুই দেশ আক্রমণ করতে পারে এমন আশঙ্কা উড়িয়ে দেওয়ার মতো নয়। এমন অবস্থায় সীমান্ত সুরক্ষায় বিধ্বংসী ট্যাঙ্ক সবচেয়ে উপযোগী। এবার তুরস্ক থেকে বিধ্বংসী ট্যাঙ্ক নিয়ে আসছে বাংলাদেশ। এমন খবরে ভারতীয় নিরাপত্তা বিশেষজ্ঞদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। বাংলাদেশ ও তুরস্কের সামরিক সম্পর্ক দীর্ঘদিনের। মুসলিম ভ্রাতৃত্ব ও কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে তুরস্ক বাংলাদেশকে বায়রাক্তার টিবি টু ড্রোন সরবরাহ করেছিল, যা বর্তমানে বাংলাদেশ ভারত সীমান্ত সুরক্ষা ও নজরদারিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তুরস্ক এই প্রযুক্তি ভারতকে দিতে অস্বীকৃতি জানালেও বাংলাদেশকে সরবরাহ করেছে।
এরই ধারাবাহিকতায় বাংলাদেশ তুরস্ক থেকে বেশ কিছু সামরিক সরঞ্জাম ও সাঁজোয়া যান ক্রয়ের পরিকল্পনা করছে। তুরস্কের গণমাধ্যম তুর্ক টুডে দাবি করেছে, বাংলাদেশ তুরস্কের তুরপার হালকা যুদ্ধ ট্যাঙ্ক কেনার জন্য প্রস্তুত। উৎপাদনকারী সংস্থা ইতিমধ্যেই বাংলাদেশ সরকারের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু করেছে। তুর্কি গণমাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশ প্রাথমিকভাবে ছাব্বিশটি তুরপার ট্যাঙ্ক কেনার আগ্রহ প্রকাশ করেছে। তুরস্কের অটোকার ও ইতালির আরআই আল্ট্রা যৌথভাবে এই ট্যাঙ্কটি তৈরি করেছে। দু হাজার দশ সালে এর ডিজাইন শুরু হয় এবং তিন বছর গবেষণা ও উন্নয়নের পর দু হাজার তেরো সালে ইস্তাম্বুলের আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলায় প্রথমবারের মতো এটি উন্মোচিত করা হয়। ট্যাঙ্কটির ওজন চব্বিশ দশমিক এক টন এবং এটি তিনজন ক্রু দ্বারা পরিচালিত হতে পারে। এতে ত্রিশ মিলিমিটার ডুয়েল কামান এবং সাত দশমিক ছয় দুই মিলিমিটার মেশিনগান সংযুক্ত রয়েছে। আটশো দশ হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন চালিত এই ট্যাঙ্কটির সর্বোচ্চ গতি সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এবং এটি একবার জ্বালানি নিয়ে ছশো কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম। ভারত সীমান্তে মোতায়েন করা হবে বিধ্বংসী এই ট্যাঙ্ক।
ভারতের দিক থেকে আক্রমণ হতে পারে এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশকে আবারও গোলাম বানাতে ভারত বড় কিছু করার পরিকল্পনা করতে পারে, আর তাই বাংলাদেশ তুরস্ক থেকে বিধ্বংসী ট্যাঙ্ক কেনার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের এমন সিদ্ধান্তের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।